হ্যালো গাইস, তো আমি বর্তমানে রয়েছি এমন এক জায়গায় যে জায়গাটায় মনে করেন যে না হাঁটলে বুঝতে পারবো না যে সামনে পানি আছে কি নাই। তো আমি এখন যাব যে সামনে যদি পানিও থাকে আমি সেখানে তলায় যেতে পারি। তো আপনারা আসেন, দেখেন কিভাবে আমি এটা পার হই। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে কচুরিপানা দিয়ে ভরপুর চারদিকে। তো এখন এই জায়গায় আমার পাটা তলে যাইতে ধরছিল, সেজন্য আমি হাফ প্যান্ট পরে আসছি। আমি জানি যে এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখি শেষ পর্যন্ত দুর্ঘটনা ঘটে কি ঘটে না। আসেন আমার সাথে। ও গাইস, হয়তোবা এখানে চোরাবালি, চোরাবালির কারণে আমার পাটা দেখেন কতদূর তলায় গেছে। তো তুমি যদি দেখাও, আর আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে যে চোরাবালির কারণে আমার পাটা কতদূর তলায় গেছে। তো এখান থেকে ওঠার একটাই উপায় হচ্ছে আপনারা হাত দুটো এই জায়গায় রাখবেন, রাখি তারপর একটু কষ্ট করে পাটা তুলবেন। আপনারা খেয়াল রাখবেন যে এরকম জায়গায় আপনারা যেন চোরাবালির নিচে পড়ে না যান। তো অনেক কষ্টের পর আমরা চলে আসতেছি। তো তুমি যদি জায়গাটা একটু দেখাও, চারদিকে একটু দেখাও কিরকম। তো এটা হচ্ছে কচুরিপানা দিয়ে ভরপুর একটা চোরাবালি। এখানে আপনারা আসতে অবশ্যই আপনারা তলায় যেতে পারেন। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। তো আপনারা যদি আবার এই গাছটিকে লক্ষ্য করেন যে কি সুন্দর একটা গাছ। তো আপনারা হয়তোবা একটা ফুলের গাছ দেখে থাকবেন, যেটা চারদিক দিয়ে মানে কাটে সমান করা হয়। তো এই গাছটাকে কিন্তু কেউ হাত দেয়নি, এটা নিজে থেকে এরকম গোল হয়ে গেছে। তো গাছটা দেখে অনেক সুন্দর লাগতেছে। শুধু এটিই নয়, এদিকে আরো একটা রয়েছে, এদিকে আরো একটা রয়েছে, যদি লক্ষ্য করেন এই গাছটা দেখেন কি সুন্দর গাছ। তো আপনারা আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসবো গাইস। তো জায়গাটা আপনাদের কেমন লাগলো বা কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এতটুকুই, আল্লাহ হাফেজ।